না বারোটার পরে আসেন. বেশি রাত্রে আসলে রাত শেষ হলে খেলা হবে কখন? ঠিক আছে আমাদের মহিলা member নেই, সুন্দরী জননের মুখটা আপা. আপনার তো husband নেই অনেক দিনই অনেক দিন মানে কি সেই প্রায় পাঁচ সাত বছরের বেশি. আমার সাথে যে খেলাধুলা করবেন পাঁচ সাত বছর পর. হ্যাঁ অনুভূতিটাই অন্যরকম. আপনি এত লেট করছেন কেন? দ্রুত আসেন. হ্যালো হ্যাঁ member নেই মুখটা আপা কি অবস্থা? ভাই আপনি কোথায় আছেন? আমি তো আছি বাসায় আছি আপনি কোথায় আমিও তো বাসায় আছিলাম আপনাকে বিকেলে ফোন দিয়েছিলাম আপনি কোথায় গিয়েছিলেন? ও বিকালে একটু ব্যস্ত ছিলাম আচ্ছা আমার যে বাতিজার জন্ম নিবন্ধন বানাইতে দিয়েছিলাম এটা কি হয়েছে নাকি হ্যাঁ এই জন্যই তো আপনাকে ফোন দিয়েছিলাম ও দেখতে হবে না কাজটা কার কাছে দিয়েছেন হ্যাঁ আপনি হচ্ছেন আমাদের এক নম্বর মহিলা নি মুক্তফা তো আপনার কাছে তো আমি যে কোন কাজই যত তাড়াতাড়ি সম্ভব সবার কাছ থেকে করে দেই. আসেন, আসে কাজ নিয়ে যান কাটটা ঠিক আছে কালকে এসে নিয়ে মনে কই জন্ম কোথায় রাখছেন? ইউনিয়ন পরিষদে নাকি আপনার কাছে নিয়ে আসছেন? না আমি বাসায় নিয়ে আসছি, আপনি আমার বাসা থেকে নিয়ে যাবেন. ও তাহলে এ তোরাত্রে আপনার বাসায় যাবো? কই এত রাত? আসসালামু আলাইকুম আহমতুলি প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ নিশ্চয়ই থামমেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিও টি কি বিষয়

না ভাই আমার কাছে এরকম ওই সবাই আসে, এগারোটা আর বারোটা আসে নাকি. তাও তো অন্য মানুষ যাওয়া আর আমি যাওয়া এর মধ্যে পার্থক্য আছে না? কে আপনার মধ্যে এবার কি পার্থক্য? আমি তো কোনো দেখি না. না আপনি হচ্ছেন আমাদের মহিলা member নিয়ে, আবার তার মানে আপনি তাছাড়া আপনি হচ্ছেন আবার অনেক সুন্দরী, তারপরে আপনার আবার হাজবেন্ড নাই, এখন এত রাত্রে যদি আমি আপনার এখানে যাই তাহলে কি নিজেকে দূরে রাখতে পারবো নাকি মুক্তা পা~ আসলে ধরে রাখতে পারবেন কিনা আমি জানি না, কিন্তু সবাই তো এরকমই আসে, দশটা এগারোটা বারোটার সময়, যার যে প্রয়োজন আসে আমার কাছ থেকে নিয়ে যায়. তাও তো অন্যান্য মানুষ যাওয়া আর আমি যাওয়ার মধ্যে পার্থক্য আছে না? কেন আমি সুন্দর বলে কি জানি সবাই বেশি বেশি আছে আপনার মুখে এই কথাটা শুনতে পাইছি, আর তো কেউ কখনো বলে নাই. না না, আপনি যে দেখেন আমাদের union পরিষদে যে অন্যান্য মহিলা member গুলো আছে, তাদের চেহারা কেমন আর আপনার চেহারা কেমন দেখছেন? হ্যাঁ আমার চেহারা নিজে প্রশংসা নিজে করতে না আমি জানি না কেমন, তবে আপনি বলছেন সুন্দর হয়তো তাই. তো আপনি তো এই সুন্দর যে এই তো সকলে আপনাকে ভোট দিয়ে মহিলা member নিয়ে বানাইছে. ভালো ভালো সবার সুবিধা পাওয়ার তো আমাকে ভোট দিয়ে member বানাইছে. না না আপনি যে শুধু সুন্দর সেই জন্যই মহিলা মেম্বার নিয়ে বানাইছে আপনাকে. বুঝতে পেরেছেন? ও তা আসেন যাই গিয়ে এসব কথা পরে বলেন আসেন আমাদের বাসায় card টা নিয়ে যান. এত রাত্রে আপনার কাছে যাইতে পারবো না বুঝতে পেরেছেন সমস্যাটা কোথায়? মানে সমস্যা তো আমি বললামই যে আপনি সুন্দরী একজন মহিলা মেম্বার নি তো আপনার কাছে যদি এত রাত্রে যাই তাহলে তো নিজেকে ধরে রাখতে পারবো না ইস বললেই হলো তাতে কি আরে আসেন আসে নিয়ে যান কার্ড টা কোনো সমস্যা হবে না তো ঠিক আছে এখন যদি আসি তাহলে তারপরে আপনার কাছে যদি আমি অন্য কিছু চাই তো আপনার তো আমি ভোটার আপনাকে আমি ভোট দিয়ে মহিলা মেম্বারনি বানাইছিলো অবশ্য আপনাদের সহযোগিতা ভোট পাইতে আমি আজমি নাম্বার হয়েছে এখন আমরা যেহেতু আপনাদের মহিলা মেম্বারনি বানাইছি আপা আমাদের তো একটা অধিকার আছে যেহেতু আমরা হচ্ছে আপনার ভোটার আপনাকে বুট দিয়ে নির্বাচিত করেছি তাই না আপনাদের সহযোগিতা সবচেয়ে যেহেতু আজ আমি নির্বাচিত হয়েছি মেম্বার হতে পারছি এখন আপনাদের টাটা কি বলেন আমি পূরণ করে দিব চাওয়া পাওয়া তো কি আর চাওয়া পাওয়া তো অন্য কোন চাওয়া পাওয়া নাই এখন আপনি বলতেছেন এত রাত্রে আপনার বাসায় গিয়ে জন্ম নিবন্ধন card নিয়ে আসব এখন আমি বলতেছি যে এত রাত্রে যদি আপনার বাসায় যাই যাওয়ার পরে আপনি যেহেতু সুন্দরী মেয়ে আপনার নিয়ে তখন যদি অন্য কিছু চেয়ে বসে থাকি তখন কি আপনি তা দিবেন নাকি কি চাইবেন বলেন আমি সব কিছু দিয়ে পূরণ করব আচ্ছা যাই হোক শুনেন একটা কথা বলি বলেন তো আপনি তো আপনি তো husband নাই তাই তো? হম আমার husband নেই. তাহলে থাকেন কিভাবে একা একা? কিভাবে থাকবো এই যে আপনাদের সবার ভালোবাসে এ রাত দিন কেটে যায় একভাবে. হম ওই মুখে মুখে ভালোবাসা এগুলো দিয়ে কি সময় যায় নাকি? কি আর করবো বলেন ভাই, স্বামী ছাড়া থাকা তো অনেক কষ্টই হয়ে যায়, এখন চাইলে তার আর পায় ইচ্ছা তো অনেক কিছু হয়। তাহলে আপনার স্বামী নেই আপনি আবার মহিলা মেম্বার নিয়ে হয়েছেন তাহলে একটা বিয়ে করে ফেলেন চেহারা শুধু তো মাসাল্লাহ সুন্দর। চলে গেছে আমার কার না কারে বিয়ে করি আবার কি হয় এই কারণে আর বিয়ে করতে চাচ্ছি না। হম আর কি জনগণে সেবা করবেন শুধু। জনগণের সেবা করে জীবনটা কাটিয়ে দিব। আচ্ছা যাই হোক আপনাকে তো অনেক কিছুই বললাম বলে তো বুঝাইতে পারতেছি না এখন শুনেন। হুম বলেন। বলতে আপনাকে তো অনেক পছন্দ লাগে বুঝছেন অনেক ভালো লাগে আমার এখন কি আমার সাথে কি প্রেম করবেন নাকি মহিলা মেম্বার নিয়ে মুখ প্রেম করবেন আমার সাথে কিন্তু আপনি তো অনেক বড় লোক অনেক টাকা পয়সার মালিক অনেক মান্য গন্য লোক আপনি ও টাকা পয়সা আছে আপনি যদি আবার নির্বাচন করেন টাকা পয়সা লাগবে না তখন আমি টাকা পয়সা দিয়ে help না তাই শুধু প্রেমই করবেন না অন্য কিছু না না অন্য কি আর করবো শুধু আচ্ছা ঠিক আছে দেখা যাবে যেহেতু প্রস্তাব দিলেন আর আপনি দেখতে অনেক সুন্দর স্মার্ট দিঘতা চোখ ফেরানো যায় না। এখন কি আপনার বাসায় আসবো এসে আমার বাতিজার নিমন্ত্রণ কাট নিয়ে যাবো? হ্যাঁ আমি কাঠি রেডি করে রাখছি আমি আপনি কে দেওয়ার জন্য তো ফোন করছি। আর যদি তারপর আবার অন্য কিছু চাই তখন কিগুলো দিবেন নাকি? অবশ্যই দেবো কেন দিব না? আমি কি চাচ্ছে সেটা কি আপনি বুঝতেছেন? এই এতটুকু বুঝলাম তো সমস্যা নেই আমি সব কিছু রেডি করে রাখব আপনি আসেন আরে ওইগুলো না তো কোনগুলো সরাসরি বলেন না কেন ও সরাসরি কিভাবে বলবো সরাসরি কি বলা যায় এগুলো অবশেষে বলা যাবে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন আপনি তো হচ্ছেন আমাদের প্রতিনিধি মহিলা মেম্বার 님 তাই না আমি আপনাদের প্রতিনিধি মহিলা মেম্বার নি এখন কি করতে পারি আপনার জন্য বলেন

প্রতি রাতে আপনার সাথে যে মানে যা হইতো আর কি ওইগুলো আর কি আমার সাথে মাঝে মধ্যে আপনারও ভালো লাগলো আমারও ভালো লাগলো বুঝেন ও আচ্ছা আপনি এই কথা বলতে চাইছেন হ্যাঁ ও আচ্ছা তুই এই কথাটা বুড়া ছেলে বলা লাগে সরাসরি বললেই তো হয় প্রিয় দর্শক লালমনিরহাট ইউনিয়নের মহিলা মেম্বার মুক্তাকিনীর তথ্যগুলো পেলেন আজকের ফোনালাপের মাধ্যমে তাদের যে তাদের দুজনের ভাইরাল কথোপকথনটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন যে এটা আসলে মহিলা মেম্বার মুক্তার কণ্ঠ ছিল কিনা প্রিয় দর্শক আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন নতুন নতুন আমার নিউজ এবং গুলা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক আজকে এই পর্যন্তই পরবর্তী আমার আমন্ত্রণ রইল